এবার জাটিঙ্গা নদীর আগ্রাসী ভাঙনে নদীগর্ভে তলিয়ে গেল বড়খলার এক দিনমজুরের ঘর। বড়খলা জিপির ঘোড়ামারা এলাকার বাসিন্দা অসহায় দিনমজুর রফিক উদ্দিন বড়ভূঁইয়া সর্বস্ব হারিয়ে কপালে হাত। সমস্যা জর্জরিত বড়খোলা মানুষের মুখে একই সুর, খোঁজ নেই বিধায়ক মিসবাহুল ইসলামের।
ও তো কইতা আমার শিলচর ডিসি মহাশয় এবং।
জাটিঙ্গা নদীর করাল গ্রাসে পড়ে বিলীন হয়ে গেছে ঘর বাড়ি। বাড়ির ভিটে মাটি হারিয়ে শেষমেশ বাস্তুভিটে সমেত নিজের স্বপ্নের বাসগৃহ নদী গর্ভে বিলীন হয় বর্তমানে পরিবারকে নিয়ে খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের কথায় শুধু রফিক উদ্দিনের ঘরে নদী গর্ভে তলিয়ে গেছে এমনটাই নয়, ইতিপূর্বে সেখানকার অনেক বাসগৃহ বিলীন হয়েছে এভাবে নদী গর্ভে। কিন্তু এক প্রকার নির্বিকার সেখানকার প্রশাসন এবং বিধায়ক মিসবাউল ইসলাম। রফিক উদ্দিন এবং তার স্ত্রীর অভিযোগ, রোজগার করে জমি বাড়ি ক্রয় করব নাকি দুবেলা খাবার জোগাড় করব। ঘরবাড়ি, গাছগাছালি, ফসলাদি ইত্যাদি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে বিধায়ক মিসবাউলের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করে বলেন যে শুধু নির্বাচনের সময় বিধায়ককে দেখা গেলেও মানুষের শোক দুঃখে তাকে পাওয়া যায় না। সবকিছু নদীগর্ভে বিলীন হয়ে গেছে জনগণের। সরকারি সহায়তা সহ ক্ষতিপূরণ দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং জেলা প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করেছেন অসহায় দিনমজুর রফিক উদ্দিন বড়ভূঁইয়া।
না, একদিনও আইসন না।
আইসেন
না না, খোঁজ খবর একদিনও লইছেন না। ওর লইয়া বহুত কষ্ট হইয়া রাইত হইলে বহুত ডরাই, রইবার মতো জায়গা নাই, ঘর বাড়ি সারিয়া রইয়ার।
ঘর বাড়ি সারিয়া গেছে।
বেজান ক্ষতিগ্রস্ত হয়েছে, জিনিসপত্র বহুত কাঙ্গে নিছে, গরু ছাগল বেজান, হাঁস মুরগিতা বেজান গেছে।
গাঙ্গে বাঙ্গিয়া নের গিয়া আমি বেউপায় হয়ে গেছি, কোনো সারা নাই আমার। মুরগ হাঁস ছাগল গরু সারা পাইয়া গেছেন গিয়া, কোনো সারা পাইয়ার না আমি। নদীয়ে বাঙ্গিয়া নের গিয়ে গড় দরজা সকলতা বাঙ্গিয়া ওটা ফসল ক্ষয়গ্রস্তি ওর বেজান জিনিস যার বেজান ভাঙ্গি রুম গিয়া এটা বেজান ক্ষতিগ্রস্ত ওর বেজান সামান গেছে আমার ভাইয়া, আমার মানে কোনো উপায় পাইয়ার না আমি। আমি উপায় সরকার সাগের কাছে আমি সাহায্য চাইছি আমি রফিকুদ্দিন বড় ভাইয়া। আরো আছে ইনো আরো এক পরিবার বলা আমার লাগানো অসহায় হইয়া মানে তারা ঘর বাড়ি সারিয়া গেছে গিয়া বলা নদীয়ে ভাঙ্গিয়া নের গিয়া। আমি ঘর বাড়ি সারিয়া গেছি গিয়া ডরাইয়া আমি জিনিসপত্র সব সারিয়া গেছি গিয়া, এটা ক্ষতিগ্রস্ত হইয়া গেছে। ঘর বাড়ি ভাঙ্গিয়া আর গিয়া জায়গা জমি লইতাম, মানে ঘর বাড়ি বানাইতাম না জায়গা জমি লইতাম, অসহায় হইয়া হয়ে গেছি আমি। মুখ্যমন্ত্রী কাছে আমি চাইছি যে সাহায্য সরকার তখন অনুরোধ জানাইছি।
ও অবস্থা বাঙ্গিয়া নেয় দেখুন, আর গুলাই আইয়া ধরি আমরা সব লইয়া গেছে গিয়া। আর আমরা এম এল এ বানাইলাম, তাই না একটা দিন আইয়া খোঁজ খবর লইলা না, আর রোজা যারা আছেন তারাও লইলা না। আমরা কি উপায় করতাম, আমরা বেউপায় হয়ে গেছি গিয়া। আমরা একটা উপায় দেওয়া হোক। ক্ষয়ক্ষতি লাখ দেড় লাখ লাখ হয়েছে, কিবা জায়গা নাই, ওলা ব্যবহার না করছি।
আর ভাই একজন গড় দেখানি ভাঙ্গিয়া নিচে গিয়ে একবারে গঙ্গে, আরো গড় ওদিকে আসলো, এটাও নিচে গিয়ে ভাঙ্গিয়া। এখন তারা রইবার জায়গার কোনো অসুবিধা, বেজান অসুবিধা, কোনো জায়গাও লইতে পারডা না। আর এখন যেন গড় বানাইতা, গড় বানাইবার কোনো উপায় নাই। তখন সরকারের কাছে আর কি তোরা আবেদন কতরা, সরকারে যখন সাহায্য করেন মা করে তো ওরা সাহায্য করতা জানে। আর এম এল এ মহোদয় তো তাই তো আর আইন না, আর যারা বাকি আর আসুন আরো নিচর পদ তারাও তো আর খোঁজ খবর লই না। বা এইখানে আমরা বাড়ি হইলো বরখলা জিপি গোয়ামারা গ্রাম, ওখানে আমরা অবস্থা। ফ্লাড আইলে খালি তারা করে ক্ষতি না, আস্তে গ্রামের ক্ষতি হয়। আর বর্তমানে তারা আর কি বেশি অসুবিধা। গোর ভাঙিয়া নাকি আপনারা দেখতে পারডা, ও তখন খুঁটি পর্যন্ত লোকটা রয়েছে, তখন তো লইয়া অন্য বাড়িতে রইতরা। ওখান এখন ডিসি মহোদয়ের কাছে আমি কিছু আবেদন করি আর সাহায্য সহায়তা করবার লাগে।